নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে আবারও চলে এলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে এমন একটা জিনিস দেখাবো যেটা সম্পূর্ণ ঘরোয়া উপাদান। এটা গাছের কোনো খাবার নয়, তারপরেও এটা টবের মাটিতে দিলে গাছে ফুটবে প্রচুর পরিমাণে ফুল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু তাদের বলবো নবপল্লব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে বাগান সংক্রান্ত সমস্ত তথ্য সহজেই আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে যে কোনো ফুল গাছ বা ফল গাছ হোক, যেটাই আমরা টবে করি না কেন, আমরা ফুল ফল ও সবজি যে কোনো গাছেই খাবার প্রদান করি, কিন্তু তা সত্ত্বেও ফুল আসছে না। কিসের সমস্যা হচ্ছে? দেখা যাচ্ছে গাছ রোদও পাচ্ছে পর্যাপ্ত পরিমাণে, সঠিক জলও পাচ্ছে, তা সত্ত্বেও গাছে ফুল আসছে না। যদি বা কুড়ি আসে সেটাও দেখা যাচ্ছে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আর দেখা যায় টবের মাটিতে পিঁপড়ের আনাগোনা লেগে থাকে। এই সবকটি সমস্যার সমাধান করতে পারবো আজকের এই পরিচর্যায়। বন্ধুরা, এই পরিচর্যাটা দেখার পর পরই, বৃষ্টি থামার পরই এই ঘরোয়া তরলটি আপনারা যে কোনো গাছের টবের মাটিতে দিয়ে দেবেন। তো কিভাবে বানাবেন, কতদিনের ব্যবধানে দিতে হবে আপনাদের গাছগুলোতে এবং কতটা পরিমাণে দিতে হবে, সবটাই আলোচনা করব এই ভিডিওটিতে। আর কি কি উপাদান আমরা ব্যবহার করব সেগুলো তো অবশ্যই দেখাবো। তার পাশাপাশি খেয়াল রাখতে হবে এই দ্রবণটা দেওয়ার পরে গাছ যেন বৃষ্টিতে না ভেজে, কারণ আমরা দ্রবণটা টবের মাটিতে দেব। টানা বৃষ্টি হলে সমস্তটাই ধুয়ে বেরিয়ে যাবে, তাহলে উপকার সেভাবে হবে না। দ্রবণটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর গাছে দিতে হবে। কোনো বাড়তি জল মেশাবার দরকার নেই, সরাসরি গাছের টবের মাটিতে এই রকম এক গ্লাস দিয়ে দিতে হবে। বৃষ্টি হয়ে যাওয়ার পর এই তরল যে কোনো ফুল ফল গাছে দেবেন। এটা দেওয়ার পর বৃষ্টি হলে চলবে না, দরকার হলে অল্প অল্প বানিয়ে গাছে দিন। প্রয়োজনে বৃষ্টি নামলে শেডের নিচে নিয়ে আসতে পারবেন। আর যাদের গাছ অলরেডি শেডের নিচে আছে তাহলে তো কথাই নেই। বৃষ্টির জল পেয়ে মাটি আম্লিক হয়ে যায়, তবে মাটি বেশি অ্যাসিডিক হয়ে পড়লেও অসুবিধা আছে, তাতে খাবার দিলেও সেইভাবে ফুল আসে না, কারণ মাটির নির্দিষ্ট পিএইচ লেভেল মেনটেন করতে হবে। সেটা মিটার দিয়ে মাপা যায়, তবে সবার পক্ষে সম্ভব নয়। তাই এই ঘরোয়া তরলটি দিয়ে আমরা মাটির পিএইচ লেভেল বজায় রাখতে পারবো।
গাছের যদি পিএইচ লেভেল সঠিক হয় এবং উপযুক্ত খাবার পায়, তাহলে গাছে এই রকম অজস্র কুড়িতে ভরে যাবে। এই দ্রবণটি কুড়ি দিন অন্তর অন্তর গাছের মাটিতে প্রদান করবেন, তাহলে টবের মাটি অতিরিক্ত অম্ল হয়ে যাবে না। অম্ল মাটি সব ধরনের ফুল গাছ বা ফল গাছ পছন্দ করে, তবে অতিরিক্ত অম্ল হয়ে গেলে সেটা কিন্তু সমস্যা হবে। তাই মাটির পিএইচ লেভেল নির্দিষ্ট রাখতে এই ক্ষারীয় উপাদান দিতে হবে, যাতে পিএইচ লেভেল ব্যালেন্স হয়ে যায়। এবার দেখাবো কিভাবে বানালাম, কি কি উপাদান নিলাম। এক লিটার জল নিলাম, আর এটা দেখছেন খাবার চুন। এক লিটার জলের জন্য এক টেবিল চামচ পরিমাণ চুন ব্যবহার করতে হবে। বেশি চুন হয়ে গেলে কিন্তু গাছের শিকড় পুড়ে যেতে পারে। এর থেকে কম হলে সমস্যা নেই, বেশি হলে কিন্তু সমস্যা আছে, সেই জন্য পরিমাণটা বলে দিলাম। এরপর নেবেন ফিটকিরি। এই দুটি উপাদানই টবের মাটিকে ক্ষারীয় করতে সাহায্য করবে এবং মাটিতে কেন্ন পিঁপড়ে থাকলে সেটা বেরিয়ে যাবে। এই দুটো উপাদান মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন এই রকম সাদা মিশ্রণে পরিণত হবে। প্রথমে ফিটকিরি জলে দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর আধ ঘন্টা পর ফিটকিরির টুকরোটা তুলে নিয়ে সেই জলে এক চামচ গুঁড়ো খাবার চুন মিশিয়ে আরও আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। আধ ঘন্টা পর ভালো করে ঘেটে নেবেন এবং তৈরি হয়ে যাবে গাছের জন্য এই ফিটকিরি ও চুনগোলা জল। যে পরিমাণে দেখিয়েছিলাম এক গ্লাস করে, সেই পরিমাণে টবের মাটিতে প্রদান করে দেবেন। মোটামুটি আড়াইশো থেকে তিনশো এমএল মতো দিতে পারি। এটা দেওয়ার পর দেখতে পাবেন কেন্ন পিঁপড়ে একেবারে পালিয়ে গেছে। আর কিছুদিন পরই দেখতে পাবেন আপনারা গাছ আপনার গাছ আরও হেলদি হয়ে গেছে এবং তার পাশাপাশি ফুল ও কুড়িতে ভরে গেছে। বন্ধুরা, এর কারণ একটাই, টানা বৃষ্টি হচ্ছে। অতিরিক্ত বৃষ্টির ফলে টবের মাটিতে খাবার থাকলেও মাটির অম্লত্ব বেড়ে যায়। তাই পিএইচ লেভেল মেনটেন করার জন্যই আমরা এই ফিটকিরি ও চুন ভেজানো জলটা ব্যবহার করব। যেভাবে দেখালাম সেইভাবেই টবের মিডিয়ায় প্রদান করব। তাহলে দেখলেন বন্ধুরা, আমরা এই ঘরোয়া উপাদান দিয়ে কম খরচায় এই পরিচর্যাটা করতেই পারি। আমরা জবা গাছ, বুগেনভেলিয়া, অলকানন্দা, রঙ্গন ইত্যাদি গাছে বা বিভিন্ন রকম ফল ও সবজি গাছেও প্রদান করতে পারি। খালি ক্যাকটাস ও স্যাকুলেন্ট জাত প্রজাতির গাছে অ্যাভয়েড করব। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং গাছকে সুস্থ রাখতে গেলে আজকে যে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি দ্রবণটা কিভাবে আমরা আমাদের গাছে প্রদান করব দেখিয়ে দিলাম। এইরকম নানান রকম ভিডিও দেখার জন্য ও গাছের সঠিক পরিচর্যার জন্য নবপল্লব চ্যানেলটি ফলো করুন। আপনারা ভালো থাকুন, সাথে সাথে আপনাদের গাছগুলিকেও ভালো রাখুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।